নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি Uraan News লাইভের পর্দা। সাধক লাল বাবার মূর্তি স্থাপন অনুষ্ঠানে সাংসদ অর্জুন সিং। তন্ত্র সাধক লাল বাবার মূর্তি স্থাপন করা হলো তার সাধনাস্থল নৈহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের প্যারাটেশন রোডের গঙ্গার তীরবর্তী লাল বাবা আশ্রমে। সাত দিন ধরে পূজা পাঠের পর বৃহস্পতিবার তথা আজ পুণ্যতিথিতে লাল বাবার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন আশ্রম কমিটির সদস্য ও বাবার ভক্তরা। কথিত আছে, ব্রহ্মচারী হঠযোগী শ্রী শ্রী লাল বাবা বটগাছের নিচে সাধনা করতেন।
লাল বাবা আশ্রম এখানে বহু জাগ্রত আছে।
পারিবারিক সমস্যা মেটাতে ভক্তরা তার কাছে ছুটে আসতেন।
এখানে বরাবরই পুজো হয়, যজ্ঞ হয়, মানুষের শান্তির জন্যে, মানুষ ভালোভাবে থাকুক।
এরকমই আরো নিউজের আপডেট পেতে ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Uraan News লাইভের পর্দা। ব্যুরো রিপোর্ট, কুহারি নস্কর সাথে ক্যামেরায় বিশ্বজিৎ নাথ।
আমরাও বছরে একবার এখানে আসি, খুব ভালো লাগে এখানে আসলে। আজকে নতুনভাবে তার মূর্তি উন্মোচন হচ্ছে, খুব ভালো লাগে।
কত কত বছরের প্রাচীন এই?
অনেক পুরনো, অনেক পুরনো, আমরা অনেক পুরনো, অনেক ছোটবেলা থেকে জানি, অনেক।